হ্যালো, কেমন আছেন সবাই? ব্রাজিলের পরবর্তী ম্যাচ কবে আর নেইমার ইনজুরি থেকে কবে ফিরবে তা নিয়ে আজকের বিস্তারিত ভিডিও। তাহলে চলেন শুরু করা যাক। ব্রাজিলের পরবর্তী ম্যাচের মধ্যে দিয়ে মার্চের ইন্টারন্যাশনাল ব্রেকে সবে দুটি ম্যাচ করে খেলবে ব্রাজিল। মরক্কোর বিপক্ষে 2-1 গোলে হেরেছে। এখন সকলে জানতে চাচ্ছেন ব্রাজিলের পরবর্তী ম্যাচ কবে। এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী ব্রাজিলের পরবর্তী ম্যাচ সেপ্টেম্বর মাসে। এই মাসে ব্রাজিল দুটি ম্যাচ খেলবে, আর এই দুটি ম্যাচ 2026 বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ। বিশ্বকাপ বাছাই পর্ব ব্রাজিলের প্রথম প্রতিপক্ষ ব্রাজিলের মাঠেই হবে। ম্যাচের দ্বিতীয় ম্যাচটি হবে পেরুর বিপক্ষে। ম্যাচ ও তারিখ সময় এখনো জানা যায়নি।
তাছাড়া
তাছাড়া এর পরের ম্যাচ খেলবে। এই ম্যাচে 2026 বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ হবে ভেনেজুয়েলার। এই বছরের নভেম্বরে ব্রাজিলে আরো ম্যাচ খেলবে। 2026 বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচের ব্রাজিলের প্রতিপক্ষ হবে কলম্বিয়া। তবে আর্জেন্টিনা এখনো নির্ধারিত হয়নি। সর্বশেষ আপডেট অনুযায়ী ব্রাজিল এই বছরে 6টি ম্যাচ খেলবে, আর সেগুলো 2026 বিশ্বকাপের বাছাই পর্ব ম্যাচ খেলতে পারে, তবে তা এখনো নিশ্চিত করা হয়নি। তাছাড়া আরো অনেকে জানতে চেয়েছেন নেইমারের সর্বশেষ আপডেট। নেইমারের সর্বশেষ অবস্থা সম্পর্কে এখনো পর্যন্ত পাওয়া আপডেট অনুযায়ী নেইমারের ইনজুরি থেকে ফেরার পথে চলছে। তবে নেইমার কবে নাগাদ মাঠে ফিরতে পারে তার সঠিক ধারণা এখনো পাওয়া যায়নি। তবে আপনারা এতটুকু নিশ্চিত থাকতে পারেন, এই সিজনে আর নেইমারের মাঠে নামার কোনো সম্ভাবনাই নেই।
আর।
এমনকি আগামী জুন মাসের আগেও নেইমারের মাঠে ফেরার কোনো সম্ভাবনা নেই। জুন মাসে বোঝা যাবে নেইমার কবে কখন আবার পুনরায় মাঠে নামতে পারবে। আপনারা সঠিকটা জেনে থাকলে কমেন্ট করে জানিয়ে দিন আমাদের। আজকে তাহলে এই পর্যন্ত। এমন নতুন নতুন আপডেট পেতে অবশ্যই একটি করে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আমাদের। আর আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিংক আছে। আর ফেসবুক অথবা টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই একটি করে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।